জন্মছক না দেখেও কিন্তু সাধারণ কিছু লক্ষণের মাধ্যমে বোঝা যায় যে আমাদের জীবনে এখন রাহু না কেতু কার প্রভাব বেশি চলছে। আর এই রাহু কেতু এমন একটি গ্রহ, বলা ভালো ছায়াগ্রহ, যে আমাদের জীবনে এমনভাবে প্রভাব বিস্তার করে না যে মাঝে মাঝে এই রাহু কেতুর প্রভাব যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু জীবনটা অনেক সময় ডিসব্যালেন্স হয়ে পড়ে। আর আপনি যদি আপনার জন্মছকে রাহু কেতুকে একবার ব্যালেন্স করে নিতে পারেন তাহলে কিন্তু অর্ধেক সমস্যার সমাধান হয়েই যায়। দেখবেন হঠাৎ বড় স্বপ্ন, বড় লোভ, দ্রুত বড় হওয়ার ইচ্ছা, শর্টকাটে কোনো কিছু হাসিল করার ইচ্ছা, টেকনোলজি, সোশ্যাল মিডিয়া, অনলাইন দুনিয়ার প্রতি টান, বিদেশি জিনিসের প্রতি আগ্রহ, তাহলে বুঝবেন আপনার জীবনে রাহুর প্রভাব এখন বেশি হচ্ছে। এর সাথে দেখবেন মনটা অস্থির হয়ে যাচ্ছে, অতিরিক্ত চিন্তা, এক কাজে মন বসছে না, বারবার আপনি ডিসিশন বদলাচ্ছেন, হঠাৎ উত্থান, হঠাৎ পতন, জীবনে হঠাৎ খুব ভালো সময় চলে আসছে, আবার হঠাৎ করেই দেখবেন সব এলোমেলো হয়ে যাচ্ছে। তখনও কিন্তু বুঝবেন যে আপনার জীবনে রাহুর প্রভাব বেশি হচ্ছে। যেই মানুষদের জীবনে রাহুর প্রভাব বেশি না, তাদের বাইরের থেকে দেখলে কিন্তু ভীষণ স্মার্ট লাগে, কিন্তু এরা কিন্তু ভেতরে ভেতরে বিভ্রান্ত অবস্থায় থাকে বেশিরভাগ সময়তেই। সবার সামনে ভীষণ আত্মবিশ্বাসী, আর যখন একা থাকে তখন কিন্তু খুবই একা অনুভব করে, ভেতরটা ফাঁকা লাগে, সবসময় একটা মনের মধ্যে একটা অস্থির ভাব কাজ করে। আর আপনার মধ্যে যদি কেতুর প্রভাব বেশি হয় তাহলে দেখবেন আপনি একাকিত্ব পছন্দ করছেন, ভিড়, পার্টি, সোশ্যাল লাইফ এগুলো দেখবেন আপনি এড়িয়ে যাচ্ছেন। সব কিছু থেকেই না একটা বিচ্ছিন্ন ভাব আসছে। টাকা পয়সা, সম্পর্ক, সাফল্য কোনো কিছুই কিন্তু তৃপ্তি দেবে না। আধ্যাত্মিক বা রহস্যময় বিষয়ে টান, জ্যোতিষ, ধ্যান, তন্ত্র, আত্মজ্ঞান, পুরনো শাস্ত্র এইসব বিষয়ে আগ্রহ বাড়বে। নিজের কৃতিত্ব কিন্তু এই কেতু প্রভাবিত মানুষরা খুব বেশি নিতে চায় না। দেখবেন লাইমলাইট এড়িয়ে চলে, ছেড়ে দেওয়ার একটা প্রবণতা থাকে। চাকরি, সম্পর্ক, লক্ষ্য একদিনেই কিন্তু হঠাৎ করে সব ছেড়ে দিতে পারে। এই মানুষগুলো কিন্তু ভেতর থেকে ভীষণ গভীর হয়, খুব গভীরতা থাকে এদের, কিন্তু বাইরের পৃথিবীর মানুষ কিন্তু সেটা বুঝতেও পারে না। তো আমাদের না জীবনে একটা ব্যালেন্স দরকার। রাহু বা কেতু কোনোটাই যদি খুব বেশি হাবি হয়ে যায়, খুব বেশি প্রভাব বিস্তার করে ফেলে, তাহলে সেটা তো ভালো নয়। তো আজকে আমি ছোট ছোট কিছু টিপস দেব, যেটা করলে আপনি আপনার রাহু আর কেতু দুটোকেই মোটামুটি ব্যালেন্স করতে পারবেন। এবার আপনি যদি বোঝেন যে আপনার জীবনে রাহুর প্রভাব বেশি, তাহলে সবার প্রথমেই যেটা করতে হবে, শর্টকাট ছেড়ে দিতে হবে। আগে শর্টকাট ছেড়ে একটা ডিসিপ্লিন ওয়েতে জীবনটাকে চালনা করার কথা চিন্তা করতে হবে। সহজ কোনো রাস্তা, অতিরিক্ত লোভ, এগুলো কিন্তু রাহুকে বাড়ায়। ধীরে শান্তভাবে ডিসিপ্লিন মেনটেন করে চললে রাহু কিন্তু শান্ত হয়। প্রথমেই যেটা করতে হবে, ডিজিটাল ডিটক্স মানে ফোন, সোশ্যাল মিডিয়া এগুলোর থেকে অন্তত দিনে 1 থেকে 2 ঘন্টা দূরে থাকা দরকার। দ্বিতীয়ত, মিথ্যে কথা বলা, ম্যানিপুলেশন, ওভার স্মার্টনেস এগুলো কিন্তু কমাতে হবে। আর রাহু কি করে? রাহু আমাদের চিন্তাটা অতিরিক্ত বাড়িয়ে দেয়, কিন্তু দেখবেন কাজটা আমরা অতটা করছি না, মানে কাজে সবসময় একটা শর্টকাট খুঁজছি, সেটা এড়িয়ে কিন্তু চিন্তা যেরকম মাথার মধ্যে আছে সেটাকে এক্সিকিউট করার চেষ্টাও করতে হবে, পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, দিনে কিছুটা সময় এক্সারসাইজ করতে হবে, তাহলেও কিন্তু রাহু ব্যালেন্স হয়। প্রতি শনিবার কালো তিল, কালো ডাল, সর্ষের তেল দান করতে পারেন। গরিব, বয়স্ক, শ্রমজীবী মানুষকে কোনো কিছু দান করতে পারেন। দুর্গা বা কাল ভৈরবের উপাসনা করতে পারেন। শুক্রবার দুর্গা, শনিবার কাল ভৈরবের উপাসনা আপনি করতেই পারেন। এই উপায়গুলি করলে কিন্তু ধীরে ধীরে দেখবেন আপনার রাহু ব্যালেন্স হয়ে যাচ্ছে। আর কেতুকে ব্যালেন্স রাখার জন্য কিন্তু আমাদের গ্রাউন্ডেড থাকতে হবে, বাস্তব জীবনের সাথে যুক্ত থাকতে হবে। শুধু ধ্যান বা ভাবনার জগতে না থেকে কাজও করতে হবে, নিয়মিত শরীরচর্চা করতে হবে। কেতু কিন্তু অলসতা আর বিচ্ছিন্নতা বাড়ায়, তাই শরীরটা চালু রাখা দরকার। আরও বেশি করে সামাজিক হতে হবে, পরিবার আর সমাজের সঙ্গে যুক্ত হয়ে থাকতে হবে। একা থাকা ভালো, কিন্তু কেতু কিন্তু মানে বেশি আইসোলেশন কিন্তু কেতুর প্রভাবকে আরো বাড়িয়ে দেয়। গণেশ পুজো করতে পারেন, কুকুরকে আর গরুকে খাওয়াতে পারেন, বিশেষ করে মঙ্গলবার আর শনিবার, এতে কিন্তু কেতু শান্ত হয়। কেতুর প্রভাব যখন বেশি হয় না, তখন মানুষ কিন্তু ভাবুক হয়ে যায়, খুব বেশি চিন্তা করে। এই সময় কিন্তু মেডিটেশনের সাথে সাথে আপনাকে কাজও করতে হবে। কাজটা করলে কিন্তু এই কেতুটা ব্যালেন্স থাকবে, তা না হলে কিন্তু দেখবেন চিন্তা করতে করতে ভাবুক হতে হতে এই বেশি কেতুর প্রভাব বেড়ে যাচ্ছে আর মানুষ কাজ করাই বন্ধ করে দিচ্ছে, পুরো একাকিত্বে চলে যাবে আর বেশি ভাবুক হয়ে যাবে, কাজ করাটা বন্ধ করে দেবে। তাই কাজও কিন্তু এর সাথে সাথে করতে হবে, তাহলেই দেখবেন মনটা আর অত ভারী হচ্ছে না, মনটা হালকা থাকছে। কোনো আশ্রমে কোনো দরিদ্রকে, কোনো সাধুকে দান করতে পারেন, ধূসর বা বাদামি রঙের কাপড়ও দান করতে পারেন। মানে রাহু যদি বেড়ে যায় তাহলে আপনাকে সত্যের পথে থাকতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে উইথ ডিসিপ্লিন। আর কেতু বেড়ে গেলে আপনাকে নিয়মিত কাজ করতে হবে মেডিটেশনের সাথে, তার সাথে সম্পর্কগুলো ঠিক রাখতে হবে, বাইরের মানুষজনের সাথে মিশতে হবে। আর এতক্ষণের বলা উপায়গুলো যদি করেন তাহলে এই প্রবলেমগুলো কিন্তু 50% নিজে থেকেই ঠিক হয়ে যাবে। রাহু আপনাকে বাইরের পৃথিবী চেনায় আর কেতু চেনাবে আপনার ভেতরের পৃথিবীকে। তাই রাহু আর কেতু এই দুটো গ্রহকেই কিন্তু আমাদের জীবনে দরকার, কিন্তু একটা ব্যালেন্সিং ওয়েতে। যদি কোনো একটা গ্রহ খুব বেশি প্রভাব বিস্তার করে ফেলে সেটা কিন্তু ভালো হয় না। আর আমরা যদি আগে থেকেই কিছু লক্ষণের মাধ্যমে বুঝতে পারি যে আমার জীবনে রাহুর প্রভাব বেশি না কেতুর, আর সেটাকে কিছু উপায়ের মাধ্যমে ব্যালেন্স করতে পারি, তাহলে তো ক্ষতি নেই, জীবনটা খুব ব্যালেন্স থাকে এবং সুন্দর থাকে। কমেন্ট করতে পারেন আপনার জীবনে এখন রাহুর প্রভাব বেশি না কেতুর প্রভাব বেশি, আর এই নিয়মগুলো করে বা নিজেকে বুঝে কিভাবে নিজের জীবনটাকে আরও ব্যালেন্স করবেন। আর খুব ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন, মনের যত্ন নেবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করতে পারেন, শেয়ার করে দিতে পারেন যার দরকার তার সাথে। আর এই রকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।